কে ধন্যবাদ। সরকার সংকটাপন্ন মুহূর্তে সবাইকে নিয়ে মতবিনিময় করবেন কিংবা দেশের ক্লান্তি লগ্নে কিভাবে উত্তরণের পথ খুঁজবেন কিংবা খোঁজা উচিত, সেটা আসলে রাজনৈতিক ব্যক্তিত্ব কিংবা যেই ধার্মিক নেতৃবৃন্দ রয়েছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, তাদের সঙ্গে একটি আমরা দেখি যে বহির্বিশ্বে তাদের সংকটাপন্ন মুহূর্তে তারা নেতৃবৃন্দের সঙ্গে নাগরিক সমাজ যারা রয়েছেন, বুদ্ধিজীবী রয়েছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন এবং ধার্মিক নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদেরকে নিয়ে সরকার আলোচনায় বসেন এবং একটি যুগান্তকারী সিদ্ধান্ত সেখানে উঠিয়ে আসে। আমরা দেখতে পেয়েছি এবং সরকার পশ্চিমা যেই সংস্কৃতি কিংবা গণতন্ত্রের স্বার্থে, দেশের স্বার্থে যেটা করা উচিত সেটা সরকার করেছেন। তিনি তিনাকে সাধুবাদ। এবং এটার অত্যন্ত ঝুলন্ত উদাহরণ যে দেশের ক্লান্তি লগ্নে সমস্ত দেশে এটা করে থাকেন। এবং এখন আমরা দেখতে পাচ্ছি যে সরকার একটি ইতিবাচক অন্যান্য অন্যান্য যে কোনো সরকারের চাইতে একটি ইতিবাচক সরকার আমরা দেখতে পাচ্ছি। এটা যেমন আমরা দেখছি, অন্যথায় কিছু প্রশ্ন এসেছে। সেই প্রশ্ন যে নাগরিক কমিটি কিংবা ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যেই নেতৃবৃন্দ রয়েছেন তাদের সঙ্গে সরকার কথা বলেছেন। যেমন রাজনৈতিক নেতৃবৃন্দ কিংবা ধার্মিক নেতৃবৃন্দ যারা ছিলেন তাদের সঙ্গে কথা বলেছেন, সেটা প্রশংসার দাবিদার। এবং একটি নতুন ইতিহাস সরকার রচনা করেছেন, এটাও কিন্তু সেটার বিবেচনায় কিন্তু উঠে এসেছে। এবং যখন আমরা তার প্রশংসায় ভাসাচ্ছি তাকে, ঠিক এই সময় কিছু প্রশ্ন এসেছে যে কিংস পার্টির ভূমিকায় অবতীর্ণ হচ্ছে কিনা ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কিংবা নাগরিক কমিটি, তাদের সঙ্গে সরকার যে কথা বলেছেন, যেহেতু ছাত্র প্রতিনিধি তারা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা ছাত্র প্রতিনিধি একাংশ নাগরিক কমিটি, সেই জায়গায় সরকারকে অনেকেই বলছেন, বুদ্ধিজীবীরা বলছেন যে সরকার সমস্ত ছাত্র দলের নেতৃবৃন্দদের নিয়ে কথা বলতে পারতেন কিনা, সমস্ত ছাত্র দলের নেতৃবৃন্দকে একসাথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে বসিয়ে তারা সেই বিষয়ে যেমনটা করেছিলেন ধার্মিক নেতৃবৃন্দদের নিয়ে কিংবা রাজনৈতিক নেতৃবৃন্দ নিয়ে, সেটা করতে পারতেন কিনা, কিংবা এখানে প্রশ্ন এসে যায় কিংস পার্টি কিংবা অগ্রাধিকারের ক্ষেত্রে নাগরিক কমিটি কিংবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অগ্রাধিকারের বেসিসে তারা অগ্রাধিকার জাদা দেওয়া হচ্ছে কিনা তাদের, এইরকম প্রশ্ন এসেই যায়। অন্যথায় আম, আপনারা দেখেছেন যে বিএনপি ছাত্রদল তিনারা একটি সর্বদলীয় ছাত্র সভার আয়োজন করেছেন। সেখানে নাগরিক কমিটি অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শিবিরকে, ছাত্র শিবিরকে তিনারা আমন্ত্রণ জানাননি। আর সমস্ত বাম ডান ছাত্র অধিকার পরিষদ, ছাত্র দল এবং যতগুলি বাম দল রয়েছে টোটাল আটাশটির মতো ছাত্র ফেডারেশন সহ ছাত্র আন্দোলনের সঙ্গে যারা যুক্ত তাদেরকে নিয়ে তারা মতবিনিময় সভা কিংবা আলোচনার সভা করেন। সেখানে তিনারা আসলে অভিযোগ করেছেন যে কোনোভাবেই যেহেতু তিনাদের অগ্রাধিকার সরকার অনেক ক্ষেত্রে দিচ্ছেন এবং তিনারা স্বার্থর জন্যই আসলে আমাদের ব্যবহার করেন এবং স্বার্থ যখন ফুরিয়ে যায় তখন কিন্তু আমাদের ওইভাবে খোঁজখবর নেয় না, কিংবা যখন সংকটাপন্ন মুহূর্তে তখন আমাদের আমন্ত্রণ জানায়, আমরা যাই, যখন তারা উদ্ধার হয়ে যান, পার পেয়ে যান, তখন আমাদের কিন্তু তারা ডাকেন না। এই জায়গায় কিন্তু অত্যন্ত প্রশ্ন কিন্তু তৈরি হয়ে যায় এবং স্পষ্টতই আমি বলতে চাই যে এই এই জায়গায় খুবই ইতিবাচক একটি দিক যে কখনোই কোনো রাজনৈতিক সংগঠন, যে ছাত্র সংগঠন যারা রয়েছে তাদের অবশ্যই এই বিষয়টা খেয়াল করা উচিত। সবাইকে ধন্যবাদ এবং সমস্ত মুহূর্তে যুগোপযোগীভাবে একত্র হয়ে এবং জাতির সংকটে সবাইকে ভূমিকা নেওয়ার, যুগোপযোগী ভূমিকা নেওয়ার পথেই কিন্তু হাঁটতে হবে। সবাইকে ধন্যবাদ।